আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো, এই যে ফুলের মাঝখানে আসলে কে ভালো থাকবে না?
<laughs> এটা সত্য কথা,
ফুলের মাঝখানে থাকলে তো আসলে রোগবালাইও হবে না বলা যায়।
এটা সত্য কথা যে আসলে ফুলের ভিতরে আসলে মন ভালো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে একটু শুরু করি। আমি যদিও জানি আপনার নাম নাসরিন নাহার, তারপরেও আপনার একটা পরিচয় আছে, সেটাও একটু দর্শকদের দিয়ে দিন।
আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম নাসরিন নাহার আশা, আমি নারী উদ্যোক্তা। আমার বাড়ি যশোর জেলার ঝিকরগাছা থানার পানিসারা ইউনিয়নের পানিসারা গ্রামে। আমি
আচ্ছা, আপনি একজন সমবায় সংস্থার হচ্ছে সভাপতিত্বেও আছেন না?
হলো যশোর ফুল উৎপাদক ও বিপণন সমবায় সমিতির মহিলা বিষয়ক সম্পাদক এবং আমার ফুল ও ফুলের কাজের আমি সভাপতি।
অনেক কাজ করেন তো আপনি। আচ্ছা, এই যে 2000 সাল থেকে আপনি ফুলের কাজে আসলেন, 2000 সালের আগে কি করতেন?
2000 সালের আগে আমি এনজিওতে চাকরি করতাম, যে সেখানে চাকরি করার ক্ষেত্রে আমার বাচ্চারা ছোট ছিল, যার ফলে আমার পোস্টিং দিয়ে দিছিল অনেক দূরে। আমার বৃদ্ধ শাশুড়ি ছিলেন, যার জন্য আমি চাকরিটা ছেড়ে দিয়ে এই ফুল চাষের সাথে আমি চিন্তা করলাম যে আমি একটু ইনোভেটিভ কিছু করি, যাতে কৃষির সাথে আসি, যে কৃষি কাজ আসলে মহিলারা কেউ করে না। তো আমি এই ইচ্ছা থেকেই আসলে আমার এই কৃষির সাথে আসা।
দেখতে পাচ্ছি এখানে জারবেরা ফুটে আছে, তারপর ওদিকে দেখতে পাচ্ছি আবার কিছু গোলাপও ফুটে আছে।
গোলাপ আছে, জি।
তো এই যে শেডটা করেছিলেন, এটা কত সালে করলেন?
এই শেডটা করা আপনার 2015 সালে।
2015 সালে শেডটা করেছিলেন।
জি,
তখন কিরকম খরচ পড়েছিল এই শেড করতে?
এই শেডটা করতে আপনার 2015 সালে প্রায় 18 লাখ টাকা খরচ হয়েছিল আমার।
2015 সাল থেকে আপনি জারবেরা চাষ শুরু করলেন, অথচ 2000 সাল থেকে আপনি একজন ফুল কৃষাণী বলা যায়। কি কি ফুল করেছিলেন?
রজনীগন্ধা, গ্লাডুলাস, গাঁদা ফুল, এটা কন্টিনিউ গেছিল।
আচ্ছা, একজন নতুন ফুল চাষিকে আপনি কোন ফুলটা দিয়ে শুরু করার উদ্দেশ্য মানে পরামর্শ দিয়ে থাকবেন?
যদি কোনো নারী উদ্যোক্তা ফুল চাষের সাথে আসতে চায়, আমি তাকে সর্বপ্রথম গাঁদা ফুল দিয়ে আসতে বলবো।
হুম হুম। আচ্ছা, কেন?
কারণ হলো গাঁদা ফুলটা হলো বছরে 3 সিজনে হয়, সেটা হলো আউশ হয়, আমন হয়, বোরো হয়।
হুম
তো এটা হলো যে আপনার খরচটা কম, জমিটা কম লাগে এই কারণে।
হুম।
কারণ সে যদি 3 সিজনে গাঁদা ফুল করতে পারে, তাহলে সে 3 সিজন গাঁদা ফুল করার পরে কিন্তু সে একজন জারবেরা চাষি, বা তারপরে সে গোলাপ করে, তারপরে সে রজনী করে, কিন্তু পরে এসে জারবেরা চাষি হতে পারবে, সে জারবেরা করতে পারবে।
গাঁদা ফুলের আসলে কোনো লস নেই, সব উৎসবে সব জায়গায় কিন্তু গাঁদা ফুল চলেই।
গাঁদা ফুল আপা শুধু সেটা না, গাঁদা ফুলটা এমন একটা জিনিস যেটা হলো যে গাঁদা ফুলের পাউডারটা যদি মুরগির খাবারের সাথে দেওয়া যায় বা মুরগির খাবার যদি তৈরি করা যায়, তাহলে আমাদের যে কোলন ক্যান্সার আছে, এই ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। মানে গাঁদা ফুল তো হলুদ, এবং গাঁদা ফুল থেকে প্রচুর রং আসে, কিন্তু আমরা রং তৈরি করি গাঁদা ফুল থেকে।
আচ্ছা। হুম হুম হুম। বাহ, এই যে আপনি এত কিছু জানেন, এই যে এত কিছু সম্পর্কে বিস্তারিত বলতে পারছেন, এর বিষয়ে তো আপনার অনেক জ্ঞান অর্জন করতে হয়েছে, প্রশিক্ষণ নিতে হয়েছে, এগুলো কোথা থেকে পেলেন?
ফুল চাষের উপরে কম বেশি কৃষি মন্ত্রণালয় বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছ থেকে আমি ট্রেনিং পেয়েছি।
হুম হুম হুম। চলুন একটু হাঁটতে হাঁটতেই শুনি।
ট্রেনিং পেয়েছি। আর একটা ট্রেনিং পেয়েছি ইউএসআইডির অর্থায়নে 2015 সালে ইন্ডিয়ার 3টে প্রদেশেও আমি একটা ট্রেনিং করে এসেছিলাম।
হুম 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 হুম।
তারপরে 2023 সালে বাণিজ্য মন্ত্রণালয়ের অর্থায়নে আমি অন্ধ্রপ্রদেশের ডক্টর YSR horticulture ইউনিভার্সিটিতে 10 দিনের একটা ট্রেনিং করেছি। আসলে সেই ট্রেনিং থেকে আপা আমার আসলে এই যে জ্ঞানটা, লব্ধ যে জ্ঞানটা, সেটা আসলে সেখান থেকে আমার সংগ্রহ করা।
বাপ রে বাপ। হুম হুম। আসলেই এখানে দেখতে পাচ্ছি জারবেরার এত সুন্দর রং এবং প্রত্যেকটি ফুল মানে একদম আলাদা আলাদা কালার, সেটা ঠিক আছে, এবং কোনো ফুলে আমি কোনো খুঁত ধরার জায়গা পাবো না।
আলাদা আলাদা কালার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন এখানে ভুল ধরার, খুঁত ধরার কোনো জায়গা নেই, অনেক পরিচর্যা করতে হয়। এই বাগানের পরিচর্যা কিভাবে করছেন?
এই বাগানের পরিচর্যা সেটা হলো যে আমি সকালে ঢুকিয়ে বাগানের ভিতরে 12টা 1টা পর্যন্ত কাজ করে চলে যাই।
হুম হুম হুম
যাওয়ার পরে দুপুরে নামাজ করে তারপরে বিকেলের দিকে আসলেও আসি, না আসলেও না আসি, এবং আমার হাজব্যান্ডও আমার সাথে সব সার্বক্ষণিক এখানকে সময় দেয়। তো আসলে এইটা আমার ধ্যান জ্ঞান বলেন আর যাই বলেন, এটা আমার সব।
হুম হুম হুম। একদম শুরু থেকে জারবেরা চাষে কি কি পরিচর্যা করতে হয় এবং কিভাবে লাগাতে হয়?
প্রথমে হলো যে আপনার জায়গা নির্বাচন করা, অর্থাৎ জমি, কোন জমিতে আপনি করবেন সেই জমিতে আপনার সারা বছর পানি জমে থাকে কিনা এটা দেখতে হবে।
হুম।
যদি জমিতে পানি জমে না থাকে তাহলে আমরা একটু উঁচু জমি বেছে নিব এবং জমিটা অবশ্যই বেলে দোআঁশ হতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
এবং এই চাষটা করার সময় আপনি আপনার সব ধরনের সার দিয়ে, টিএসপি পটাশ সব দিয়ে, গোবর সার দিয়ে এই জমিটাকে আসলে শোধন করে নিতে হয়।
আচ্ছা। হুম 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 হুম
সেটা হলো যে আমরা প্রথমে গোবর সার দিয়ে এটাকে হলো কালো পলিথিন দিয়ে ঢেকে দিয়ে যাই।
হুম হুম হুম।
দিয়ে যাওয়ার পরে মাটিতে যে ক্ষতিকারক পোকাগুলো আছে সেটা মারা যায়।
আচ্ছা। হুম হুম
মারা যাওয়ার পরে এটা আমরা চাষ দিই। চাষ দেওয়ার পরে তারপরে আমরা এই যে বেড তৈরি করি। আমরা বেশিরভাগই দেখেন আমার প্রত্যেকটা বেড কিন্তু উত্তর দক্ষিণ, অর্থাৎ উত্তর দক্ষিণ বেডগুলো হওয়ার চাষের সবচেয়ে উত্তম পদ্ধতি এটা।
হুম হুম হুম। আচ্ছা। কেন উত্তর দক্ষিণেই কেন করতে হয়?
কারণ উত্তর দক্ষিণটা হলো যে গাছে সম্পূর্ণ সূর্য ভালোভাবে লাগে, গাছে পরিপূর্ণ বাতাস পায়, মাটিতে গাছের যে খাবারটা আসে সেই খাবারটা গাছ সম্পূর্ণভাবে উত্তর দক্ষিণ হলে সে নিতে পারে এবং সে খেতে পারে।
হুম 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 হুম।
এই জন্য উত্তর দক্ষিণটা হলো একটা উত্তম পদ্ধতি।
আচ্ছা।
এটা
কোথা থেকে সংগ্রহ করেছিলেন এই চারা?
এই চারাগুলো আমরা ইন্ডিয়ার পুনে থেকে নিয়ে আসি।
সবগুলো চারা থেকেই কি আপনি ফুল পান?
সবগুলো চারা থেকে ফুল পায় না, লাগানোর পরে হয়তো দুই একটা চারা বা 100-150টা চারা মারাও যেতে পারে, কারণ সে অনেক দূর থেকে আসে।
হুম হুম হুম
এক একটা গাছের গোড়ায় কিন্তু আপনার 40-50টা করে গাছ আছে। আমরা যখন মরে মরে যাই তখন ওই গাছটা আবার ওই কন্দ ভেঙে ভেঙে আবার ওইগুলো ক্ষতিপূরণগুলো ওইগুলো আবার লাগাই দিলে ও আবার ওখান থেকে হয়ে যায়। অর্থাৎ একটা গাছ আমাকে এই একটা ফুল, এই ফুলটার নাম হলো রোসালিন।
হুম।
এই রোসালিন ফুলটা হলো একটা, আমি ধরেন এখানে একটা গাছ লাগাইছিলাম, এখন এখানে না হলেও প্রায় 40-50টা গাছ আছে এবং এ প্রত্যেকটা গাছ থেকে আমার একটা করে ফুল দেবে, অর্থাৎ আমি বছরে 50টা ফুল পাবো এই গাছ থেকে।
আচ্ছা আচ্ছা। হুম। 2015 সাল থেকে 2024 সাল, এর মধ্যে আপনার কতবার আবার জারবেরা নতুন করে চাষ করতে হয়েছে, শুরু করতে হয়েছে?
এর ভিতরে আপনার জারবেরা আগে যেটা ছিল সেটা মেরে দিয়ে, অর্থাৎ ওই আপনার 15 সালে 16-17 সালে ঘূর্ণিঝড়ে আমার এই শেডটা কিন্তু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, শেডটাও নষ্ট হয়ে যায়, ক্ষেতটাও নষ্ট হয়ে যায়। তখন এই ক্ষেতটাকে একদম টোটালি চাষ দিয়ে এখানে আমরা টমেটো লাগাই দিয়েছিলাম, সামার টমেটো যাকে বলে। এই সামার টমেটো লাগাইয়ে সেই সামার টমেটো উঠে যাওয়ার পরে তারপরে আবার এটা নতুন করে শেড আবার ইয়ে করে তারপরে আবার এখানে জারবেরা লাগানো।
হুম হুম হুম। এই জারবেরা চাষ করে লাভবান হওয়া সম্ভব?
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তাহলে একটু বিস্তারিত জানি যে একটি ফুল আপনি কত টাকায় বিক্রি করছেন?
এটা ফুল সর্বোচ্চ আমরা 18 টাকা 20 টাকা বিক্রি করি, সর্বনিম্ন 2 টাকা।
<laughs> আচ্ছা, 2 টাকা কখন আর 18 টাকা কখন বিক্রি হয়?
যখন বিশেষ বিশেষ পর্ব থাকে যেখানে তখন এটার দাম উঠে যায়। আর বিশেষ করে সবচাইতে বেশি হয় যে রমজান মাসটা, আমরা যেহেতু ধর্মীয় এটা মানি, সেই কারণে আমাদের রমজানের সময় আসলে এই ফুলের দামটা থাকে না বললেই চলে।
হুম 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 হুম
তো এই দাম না থাকার কারণে হলো 2017 সালে আমাদের সভাপতি বিশ্ব ব্যাংকের সাথে আর কি বলছিলেন যে এই ফুলটা আমরা যেহেতু নষ্ট হয়, ফুলটার দাম থাকে না, তো এই ফুল থেকে আসলে কোনো প্রোডাক্ট বাই প্রোডাক্ট তৈরি করা যায় কিনা।
হুম হুম হুম
তো 2017 সালে উনি যখন বিশ্ব ব্যাংকের কাছে আলোচনা করেন বা মিটিংয়ে অংশ বলেন, তখন 2017 সালে ওইটা হলো বিশ্ব ব্যাংক হলো বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আসলে একটা কথা বলে এটা সরকারের মাধ্যমে আর কি এটা একটা প্রজেক্ট শুরু করে, বাংলাদেশ কানেক্টিভিটি প্রকল্প।
হুম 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 হুম
এই প্রকল্পের আওতায় আসলে আমরা 2023 সালে এই যে বাই প্রোডাক্টের উপরে ইন্ডিয়া থেকে একটা বড় ট্রেনিং করে এসেছি।
হুম হুম হুম। আচ্ছা, এখন এখন মোটামুটি আপনার যদি ফুল বিক্রি বাজারে নাও হয়, তারপরে আপনারা বাই প্রোডাক্টের মাধ্যমে সেটাকে কাজে লাগাচ্ছেন।
জি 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 এখন বাই প্রোডাক্ট বলতে যেমন আমাদের গাঁদা ফুলটা যে বিক্রি, এখন আমরা গাঁদা ফুলটা যদি পাউডার করি, এখন অনেক ইসের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আমাদের দেশ এখান থেকে গাঁদা ফুলের পাউডারটা সংগ্রহ করতেছে কাপড় কালার করার জন্য।
হুম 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 হুম
আমরা কিছু, আমার কাছে আপনি গেলে দেখতে পারবেন আমি কিছু কাপড় কালার করেছি, ডাইং করেছি, সেটা গাঁদা ফুল গোলাপ ফুল দিয়ে।
হুম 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 হুম।
তো এটা একটা সুন্দর এবং এটা অনেক সুন্দর জিনিস। আর ফুল দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর জিনিসও তৈরি করি আপা।
আসলে কৃষির কোনো কিছুই ফেলা যায় না।
না,
ধরুন একজন জারবেরা চাষি কি রকম বা কত পার্সেন্টেজ লাভ করতে পারে?
আপনার একজন জারবেরা চাষি আপনার 35 লাভ করতে পারে।
35% লাভ করতে পারে। বাহ, তাহলে এইখানে এই পর্যন্তই আমরা শুনি। এছাড়াও আপনার ওইদিকে দেখেছি হচ্ছে রজনীগন্ধার বাগান আছে, তারপর আরো অনেক ফুল আছে, সেগুলোও একটু দেখবো।
জি
তারপর তো অবশ্যই আপনার সেই বাই প্রোডাক্ট কিভাবে করছেন সেই প্রস্তুত প্রণালীটাও দেখবো।
জি
চলুন আমরা এগিয়ে যাই।
আচ্ছা।